চাচা কোন দোকানটা? এই দোকানটা? উনি ভাই, উনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি ভাইরাল ভাই।
উনি ইংলিশে ভাইরাল মানুষ।
জি ভাই, উনি সারা বাংলাদেশে ভাইরাল, এত সুন্দর মানে খবর বলে, চমৎকার, যা বলার কোনো আর ই থাকে না।
আচ্ছা,
The mini time to time. Back studio or Mac studio the knife will July phone is selling Anabudbar Bliktia or Cap Studio Electras for mini time Big or the Shuha Clax Fixed SKM form.
এই বাজারে এমন একজন প্রতিভাবান ব্যক্তি লুকিয়ে আছে যা আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সোয়ার ঘটনায় এই বাজারে একজন প্রতিভাবান ব্যক্তি লুকিয়ে আছে, তিনি হচ্ছেন ইংলিশে খবর বলে রীতিমতো দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। আমরা সেই বাজারে চলে আসলাম। এখন আমরা রয়েছি নবাবগঞ্জের বাগমারা বাজারে কিন্তু অবস্থান করছি। আমরা সেই ভাগ্যবান ব্যক্তির কাছে একটু যেতে চাই। কাকা, সেই কোথায় দোকানটা কোথায়? ওখানে না? ইংলিশে খবর বলে, ইংলিশে খবর বলে না? আচ্ছা চাচা কোন দোকানটা? এই দোকানটা? উনি ভাই, উনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি ভাইরাল ভাই।
উনি ইংলিশে ভাইরাল মানুষ।
জি ভাই, উনি সারা বাংলাদেশে ভাইরাল, এত সুন্দর মানে খবর বলে, চমৎকার, যা বলার কোনো আর ই থাকে না।
আচ্ছা, এই যে ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে যে ঘটনাটি ঘটেছে, ইনি হচ্ছেন ইংলিশে খবর বলবেন বাবুল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুল ভাই সব বলতে পারে ভাই।
আচ্ছা, এখানেই দেখতে পাচ্ছেন বাবুল ভাই ওনার ওয়াইফকে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন কাঁচা তরকারি বিক্রি করছেন, লেবু, ধনিয়া পাতা, আমরা আর হচ্ছে কাঁকরাল, এগুলো বিক্রি করছেন। এ হচ্ছেন গিয়া ভাইরাল ব্যক্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
উনি হচ্ছেন ইংলিশে খবর বলেন, আর দুঃখের বিষয় হচ্ছে উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী। আমরা বাবুল ভাই, উনি পাশে কে?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ। বাবুল ভাই একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। দর্শক যারা এই মুহূর্তে দেখছেন, একটু ওঠেন, ওঠেন, একটু দাঁড়াইতে হবে, একটু আমার একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। হ্যাঁ, আমরা হচ্ছে সেই ইংলিশ খবরটি শুনবো। একটু এদিকে তাকান, হ্যাঁ, এই একটু ঘোরেন। আমরা এই যে সোহাগ ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে যে ঘটনাটি ঘটেছে, আপনি তো চোখে দেখতে পারেন না, আপনি খবর শুনেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ইংলিশ একটি খবর তৈরিও করেছেন যা ইতিমধ্যে অনেকেই জানতে পেরেছে।
হুম,
আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করছি, যারা দেশ ও বিদেশ থেকে এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। বাবুল ভাই, আপনাদের শুভাকাঙ্ক্ষীরা যারা রয়েছেন তাদেরকে ইংলিশ খবরটি পড়ে একটু শোনাবেন।
ইনশাল্লাহ তাদেরকে শোনাবো আমি।
আপনার পুরো নাম তো বাবুল।
হ্যাঁ, আমার পুরো নাম বাবুল।
ছেলে মেয়ে কয়জন?
আমার নাই।
ছেলে মেয়ে নাই?
না,
বিয়ে করেছেন কতদিন হয়েছে?
না, 11 বছর 3 মাস।
11 বছর 3 মাস। ছেলে সন্তান হয় নাই?
না,
কয়টি বিয়ে করেছেন?
আমি বিয়ে করছি 3টা,
আপনি দৃষ্টি প্রতিবন্ধী হলেন কি করে? কত বছর আগে?
যখন আমার 1.5 বছর।
1.5 বছর বয়স থেকে তারপরে এখন বর্তমানে বয়স কত? 50?
হ্যাঁ, 50 না হলে প্রায় 40-এর মুখামুখি,
40 প্লাস হয়েছে। আচ্ছা, ইংলিশ খবরটি আপনি শুরু করেন, এই যে সোহাগের যে বিষয়টি, ইংলিশ খবরটি শুরু করেন।
Assalamu alaikum. That's mini time to time. Back studio or Mac studio the I feel July phone is selling on a Budbar Bliktia or Cap Studio Electras 4 minute time Big Studio or the Shuhak Clax Fixed is Came Form. Stake and Bangladesh the flowers of Brothers and Shuhak Netrokona with the communists when the street later or thought for Philip Seville. The statue or than the Shuhak Frickstand crazy lead and money and two is JF R weekend. And a dead body had placed in the Mirpur Hospital crime is a bit material amount solar economy on our mixed day. And the 4 minute time next to or the morning, the star the good morning and the time the afternoon. Breathed on top of the other brother and shield Shuhag today accounts in the Bangladesh presence of the people of this gun. The gun of the Oricrons leader of the rice, so to is to mature six and the Shuhag Roman Shuhag. Steady and the Trikuna was the fetal of situation, Ganatha fall flexit exit. Roger Dr. Yunus Rahman drived court and written Bangladesh, Reno the Myanmar, Sri Lanka for the Bharat Lakh for the crowd meeting today. You will all of the it in the meeting to extradite at currency Ikram Star. Pastor Dr. Yunus Rahman বাংলাদেশের যে কাজ আমরা করেছি এবং যেহেতু 5 বছর 15 বছর থাকা কার্যক্রমেতে সে কাজ করতে পারেনি আওয়ামী লীগ সরকার, অর্থাৎ আমি নতুন সরকার ডক্টর ইউনূস রহমান, কিন্তু আমরা এই কাজ করে বাংলার মানুষকে দেখাতে পারবো এবং দেখিয়ে আমরা কাজ সাফল্য করতে পারবো। Breaks all in the EMs on city of the seas of Scum.